শীতের কয়েকটা নাস্তার মধ্যে আমার পাটিসাপটা একটা ভীষণ পছন্দের নাস্তা। আমার মতো অনেকে আছে পাটিসাপটা পছন্দ করে। তো চলেন তাহলে দেখিনি পুরো ভিডিওটি। প্রথমেই আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, আর এখানে অল্প পরিমাণ ময়দা দিচ্ছি, এক চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, নর্মাল পানি দিয়ে দিচ্ছি এখানে, তো পরিমাণ মতোই দিব। এখানে ফার্স্টে অল্প করে দিচ্ছি, আবার ব্যাটারটা যখন গোলা হয়ে আসবে আবার দিব কিছু। এখানে পানি আরও লাগবে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি আরও কিছু পরিমাণ পানি, আর দিয়ে দিচ্ছি গুড়। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন, আমি গুড় দিয়ে করবো তাই গুড়টাই দিচ্ছি। ফ্রিজে ছিল গুড়টা তাই এত শক্ত ছিল, আর আমার ভুল হয়েছে আমি একটু পানি দিয়ে গলায় নেওয়া উচিত ছিল। দিয়ে দিছি অল্প পরিমাণ লবণ, যেহেতু গুড়টা লবণ থাকে তাই অল্প পরিমাণে দিছি। আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন। এই তো কথা বলতে বলতে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখেন কতটা ঠিক হয়েছে। এতক্ষণ হ্যান্ড ওয়াশ দিয়ে করছি, এখন চামচ দিয়ে করতেছি আর দেখা দিচ্ছি কীরকম হয়েছে। আর ব্যাটারটা সাইড করে রেখে দিব। এখন বানিয়ে নিব পুরটা ভিতরের। এটাকে কেউ ক্ষীর বলে, কেউ পুর বলে, আমি ফুরই বলি তাই আমি পুর বলছি। একটা পাতিলে কিছুটা পানি দিয়ে দিছি আর দিয়ে দিছি গুঁড়া দুধ। ভালো করে নেড়ে চেড়ে পানির মধ্যে দুধটা মিশিয়ে নিব। আর এই ক্ষীরটা বানাবো আমি চালের গুঁড়া দিয়ে, আপনাদেরকে তাও দেখা দিব। তো এখানে দিয়ে দিচ্ছি এক টুকরা গুড়। দুধের সাথে গুড়টা মিশিয়ে নিছি আর এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে আমি সুজি বানিয়ে নিছি। এটা একটা শুকনা পাতিলে চুলার মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে টেলে নিছিলাম গুঁড়াগুলো। পাটিসাপটার যে চালের গুঁড়ার পুরটা আছে এটা ভীষণ মজা হয় খেতে, এটা এমনি করেও খাওয়া যায়, আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন। দুধের মধ্যে চালের গুঁড়াগুলো ভালো করে মিশিয়ে নিছি, অনেকটা ঘন হয়ে আসছে, তো আমি আরও একটু ঘন করে নিব। আর এই পর্যায়ে এসে পুরাটা ফুর রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর চুলায় একটা ফ্যান বসিয়ে দিছি আর অল্প পরিমাণ তেল ব্রাশ করে নিছি আর দিয়ে দিছি এক চামচ ব্যাটার। প্যানটা আলতো হাতে উল্টিয়ে নিচ্ছি ঘুরিয়ে নিয়ে গোল করার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি ফুরটা যেটা আমি বানিয়েছি কিছুক্ষণ আগে। আর পাটিসাপটা পিঠা কার কেমন লাগে জানি না, আমার কাছে তো খুবই ভালো লাগে যখন এই ক্ষীর দিয়ে বানাই। আমার তো অর্ধেক ক্ষীর এমনি খাওয়া হয়ে গেছে টেস্ট করতে করতে। এবার বোঝেন কতটা মজা হয়েছিল এই ক্ষীরটা। পাটিসাপটার হাজারো রেসিপি আছে, তার মধ্যে ক্ষীরের যে পাটিসাপটা আছে এটাই বেস্ট, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আর আমার পছন্দ হলে হবে না, আপনাদের কাছে কেমন লাগে পাটিসাপটা পিঠা অবশ্যই জানাবেন আমাকে। এই তো কথা বলতে বলতে আমার একটা পিঠা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি আর এতটা সহজে উঠে আসছিল। এই তো আমার পিঠাগুলো হয়ে গেছে, তো আপনাদেরকে দেখিয়ে দিব আমি কিভাবে পরিবেশন করি। এই তো সবগুলা পিঠা একটা প্লেটে নিয়ে নিচ্ছি আর এখন একটা প্লেটে নিয়ে দিচ্ছি সাজানোর জন্য। আমার কাছে যে কোনো খাবারই সাজিয়ে পরিবেশন করতে আমার খুবই ভালো লাগে, তাই তো এভাবে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ আমার পিঠাগুলো হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আর অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন।